তো এদিকে ফাইনালি আমরা picnic এ আসলাম, তো পুরা এনজয় করতেছি, এদিকে ড্যান্স করতেছে আমার এই যে ভাইটিগুলা। মানে কি কমু গাইস, আমি এদিকে মানে ক্যামেরা করতেছি, তো এদিকে আমি মানে পুরা ই দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর দেখেন ড্যান্সের কি একদম পুরা ধরা লাগে গেছে। তো এদিকে পুরা ড্যান্স করতে করতে গাতা গাতা করে ফেলাইলো। এদিকে আমরা ফাইনালি মানে ভাইটি একটা দেখেন মানে মাংসই করতেছে, রেডি করতেছে।
ফাটাফাটি হবে না?
মজার মজার খানা।
কিরম?
মজার খানা।
আচ্ছা, আমি খানার আইটেম গুলো দেখাই। আরো কো, আরো গাইস, এই যে
মোটামুটি ফাটাফাটি খানা হবে।
খানা কিরম হবো?
তামাম ফাটাফাটি।
তামাম হবো না?
ফাটাফাটি মানে আজকে।
রকুল ভাই? হ্যাঁ? তামাম না? আরে কি সরান হইলো এবার? কেবল বিরিয়ানি।
তো গাইস, এটা বিরিয়ানি না, এটা অ্যাকচুয়ালি ভাত। তো আমরা মানে বিরিয়ানি আইটেম করছিলাম, কিন্তু বিরিয়ানি আইটেম করে আমাদের বিরিয়ানি বানানো হলো না, কারণ আমাদের সময় হাতে নাই, অল্প সময়। তো মানে এদিকে বক্স নিয়ে আসা হয়েছে, বক্সটা মানে সেট আপটা মানে এদিকে 2টার আগে পৌঁছান লাগবো। তো এই কারণে আমরা মানে যত মানে পারছি আর কি ইমার্জেন্সি করার চেষ্টা করছি। তো ওইদিকে আমরা মানে ইতিমধ্যে আমাদের ভাত অলরেডি হওয়া হয়েছে। তো এদিকে কিছু আমি দৃশ্য দেখাইতেছি। তো ওইদিকে দেখতে পাচ্ছেন আমাদের সেট আপটা। আর মানে বক্সের এদিকে যে আমাদের ভাইটি আছে কোহিনুর, ও মানে ই করতেছে, বক্সটা উপর ডিস্টার্ব করতেছে। যাই হোক, এগুলো আমি শোনাই না, আমার সময় হাতে অল্প। আর এদিকে দেখছেন একটা ভাই একটা বান্দরকে কিবা খাইতে দিছে। এদিকে দেখেন ফ্যামিলি নিয়েও হয়েছে কিছু কিছু মানুষ। আর এদিকে এই যে আকিবুল এখন নিব, আকিবুল এই যে দেখেন কিবা নিব, আকিবুল এই যে খাড়া হয়েছে, সিগন্যাল দিছে, ও কিবা কিবি খাবার নিব এখন, চকলেট আর বাদাম, এটা বাদাম নিতেছে, আরো কিবা কিবি নিব, দেখতে থাকেন। তো এদিকে দেখতে থাকেন, এদিকে আকিবুল এই চকলেট একটা ছিঁড়ে নিল। আরো এদিকে দেখতে পারছেন মানে এই ভাই খালি বারবার খালি আমার ক্যামেরা মুখ খালি চায় রয়, কারণ কাহিনীটা বুঝতেছি না। আর আকিবুল যে অবশেষে বাদাম আর চকলেট নিছে। তো ওদিকে এখন আকিবুল যে কিবা কইতাছে, ওইদিকে যাবার কইতাছে, তো কিবা দেখাইবো। চলেন গাইজ, এদিকে দেখি কি দেখাই। তো ওইদিকে এদিকে কাকবা সিগন্যাল দিল। ও আচ্ছা আচ্ছা, আমার বড় ভাই এটা, এই যে রবিকুল ভাই আছে। তো পুরা মানে খানায় আজকে রবিকুল ভাইয়ের মন খুব ফুর্তি গাইজ, বুঝছেন গাইজ। আর এদিকে ভাতটা রবিকুল ভাই ই করতেছে, আর এদিকে ড্যান্সটা দেখতে থাকেন। আর এদিকে গাইস আমরা একটা রিল শুট করবার জন্য মানে বন্ধু বান্ধব নিয়ে মানে সব পাশে খাড়া করে আমি একটা রিল শুট করতেছি। দেখতে পারছেন আমি ডায়লগ বলতাছি, এদিকে দেখেন, আর দেখেন কিরামি মাছ খুব এখান দেখেন ভাত চাত খাবার দিচ্ছেন।